সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ নিয়ে কড়া পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এবং শুধু পদত্যাগই নয়, বিনীতের পদত্যাগ নিয়ে প্রশ্নের মুখে পড়লেন এক আইনজীবী। দর্শক, আপনারা জানেন যে এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি প্রথম থেকেই একেবারে তোলপাড়। এই আবহে এক মাস কেটে গেলেও আরজিকর কাণ্ডে শুধুমাত্র একজনই গ্রেপ্তার হয়েছে, সঞ্জয় রায়। তবে এই আরজিকর কাণ্ডে আর্থিক দুর্নীতির দায়ে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তবে এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। তবে এই আরজিকর কাণ্ডে প্রথম থেকেই একটি দাবি দাবি জোরালো উঠছিল জোরালো হয়ে উঠছিল যে এই আরজিকর কাণ্ডে একাধিক তথ্য প্রমাণ তথ্য প্রমাণ লোপাট করেছে রাজ্যের পুলিশ, এই অভিযোগ কিন্তু উঠছিল। তখনই কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে আরজিকর কাণ্ডের যে মামলা, সেই মামলা কিন্তু কলকাতা পুলিশের হাত থেকে নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এর পরপরই সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলা হয় এবং এখন সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তার পরপরই তদন্তভার হাতে নিতেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এবং তারা সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে দাবি করেছেন যে এই আরজিকর কাণ্ডে প্রথম যে পাঁচ দিন তদন্ত করেছে কলকাতা পুলিশ, সেই সমস্ত তদন্তে একাধিক অসঙ্গতি এবং তথ্য প্রমাণ লোপাটের মতো অভিযোগ এনেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এর জেরে আপনারা জানেন, এর জেরে তদন্ত করতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে বা তদন্তে দেরি হচ্ছে, এই দাবি কিন্তু জানিয়েছিল সিবিআইয়ের আধিকারিকরা। তবে এই আরজিকর কাণ্ডে প্রথম থেকেই সন্দীপ ঘোষকে গ্রেপ্তারের দাবি এবং বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা। এই আবহে বাংলার স্বাস্থ্য ব্যবস্থার একেবারে বেহাল দশা, যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে স্বাস্থ্যমন্ত্রী হয়ে জুনিয়র চিকিৎসকদের কাছে তারা যাতে কর্মে যোগ দেয় বা তাদের কাজে যোগ দেয় এই দাবি জানানো হয়েছিল। তবে পরিষ্কার তারা জানিয়ে দিয়েছেন, বিনীত গোয়েল যতক্ষণ না পদত্যাগ করছে তাদের এই কর্মবিরতি এবং আন্দোলন চলছে, চলবে এবং যতক্ষণ না পর্যন্ত আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলা ন্যায্য বিচার পাবে ততক্ষণ না পর্যন্ত আন্দোলন চলবে। তবে বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে কিন্তু অবস্থান বিক্ষোভ এখনও চালিয়ে যাচ্ছে জুনিয়র চিকিৎসকরা। আর এবার বিনীত গোয়েলের পদত্যাগ নিয়ে কড়া অবস্থান কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। টি এস শিবজ্ঞানম যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি দেখুন দর্শক। সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কেন নির্যাতিতার নাম উল্লেখ? শীর্ষ আদালতের নির্দেশের পরেও পুলিশ কমিশনার একটি অগ্রহ করে নাম জানিয়েছে মিডিয়াকে, এমনই অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন অমৃতা পাণ্ডে নামে এক আইনজীবী। এই আবহে কলকাতার পুলিশ কমিশনার কমিশনারের পদত্যাগ চেয়ে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে মামলা করার আর্জি জানিয়েছিলেন তিনি। এই বর্ষিয়ান আইনজীবী এই আরজিকর কাণ্ডে যে নির্যাতিতা তার নাম নিয়েছেন। আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কোনো ধর্ষিতা ব্যক্তির নাম নিলে তার শাস্তি হতে পারে। এই আবহে এই নির্যাতিতা ব্যক্তির নাম নিয়েছেন বিনীত গোয়েল এবং তার বিরুদ্ধে একাধিক আরও ইস্যু নিয়ে তার পদত্যাগের দাবিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিএ টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে মামলা করার আর্জি জানিয়েছিলেন এক আইনজীবী। তার পরপরই কড়া অবস্থান কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের। কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে আর্জি জানান এক আইনজীবী। আর তারপর প্রধান বিচারপতি প্রশ্ন করেন, বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে মামলা, সেখানে কেন জানাচ্ছেন না? প্রথমে কিন্তু সেই আইনজীবীকে প্রশ্ন করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তো বৃহস্পতিবারই অর্থাৎ আগামীকালই কিন্তু সুপ্রিম কোর্টে মামলা রয়েছে বা এই মামলার শুনানি রয়েছে, সেখানে কেন আবেদন জানাচ্ছেন না, এই প্রশ্ন কিন্তু তুলে দেন প্রধান বিচারপতি। এর পরপরই প্রধান বিচারপতি স্পষ্ট করে দেন, আপাতত এই মামলা শীর্ষ আদালতে বিচারাধীন। আপাতত আরজিকর কাণ্ডের যে মামলা সেটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশেই চালাচ্ছে সিবিআই এবং পরিষ্কার জানিয়ে দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, এই মামলা আপাতত শীর্ষ আদালতে বিচারাধীন, তাই হাইকোর্টে এই বিষয় এ কোনো শুনানি নয়। কিছুদিন অপেক্ষা করার পর নির্দেশ দেন প্রধান কিছুক্ষণ অপেক্ষা করার পর এই নির্দেশ দেন প্রধান বিচারপতি। বৃহস্পতিবার শীর্ষ আদালতে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে মামলার আর্জি জানাতে জানানো হতে পারে। এই আবহে সেই আইনজীবী জানিয়েছেন, যিনি কলকাতা হাইকোর্টে মামলা করেছেন, তিনি কিন্তু জানিয়েছেন যে বৃহস্পতিবার শীর্ষ আদালতে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে মামলা জানানো হতে পারে। সুপ্রিম কোর্টে কিন্তু এই নিয়ে মামলা হতে পারে। তবে উল্লেখ্য, আরজিকর মামলার মামলায় প্রথম থেকেই তদন্ত করছে পুলিশ কমিশনার বিনীত গোয়েল। আর এই মামলায় পুলিশি তদন্ত নিয়ে একাধিকবার নানান রকম এবং চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। সেই অভিযোগ নির্যাতিতার বাবা মা থেকে শুরু করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা সকলেই করেছেন। এরই মধ্যে সবথেকে বড় উল্লেখযোগ্য ঘটনা, মঙ্গলবার আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের স্নায়ুযুদ্ধের কাছে লালবাজারের পরাজয়। প্রায় বারো ঘন্টা অবস্থানের বাইশ ঘন্টা অবস্থানের পর মঙ্গলবার সন্ধ্যায় জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করে আন্দোলনকারী চিকিৎসকরা স্মারকলিপি তুলে দেন তার হাতে। সেখানেও স্পষ্টভাবে তার পদত্যাগের দাবি জানানো হয়েছে। তবে এই নিয়ে বিনীত গোয়েল পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তিনি নিজে তার কাজে সন্তুষ্ট, তাই ওপর মহল থেকে যদি কোনো চাপ না আসে বা ওপর মহল থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া না হয় তাহলে কিন্তু তিনি পদত্যাগ করবেন না, তিনি তার কাজে সন্তুষ্ট। এই এই কিন্তু এই দাবি জানিয়েছিলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। আর এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়ে গেলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম পরিষ্কার জানিয়ে দিলেন, যেহেতু এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন সেহেতু এই মামলার কোনো রকম শুনানি কলকাতা হাইকোর্টে হবে না। এর পরপরই যে আইনজীবী এই মামলা করেছিলেন তিনি কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছেন এই বিনীত গোয়েলের পদত্যাগ নিয়ে। অর্থাৎ আগামীকালই এই আরজিকর কাণ্ডের শুনানি রয়েছে, সেই দিকেই আমাদের নজর থাকবে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কী পদক্ষেপ নেন। সত্যিই কি বিনীত গোয়েল পদত্যাগ করবেন নাকি তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেবেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। ধন্যবাদ।